সন্ত্রাস ছাড়া কিভাবে রাজনীতি করতে হয় এবং কিভাবে সন্ত্রাস ব্যতীত নির্বাচন করতে হয় রাজ্যে তা বলার পাশাপাশি করে দেখিয়েছে বিজেপি। এভাবেই কমিউনিস্টদের তুলাধুনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বুধবার বিলোনিয়ার রাজনগরে বিজেপির নির্বাচনী জনসভায় কংগ্রেস সিপিএম এর বিরুদ্ধে সরব হয়ে ঠিক এভাবেই আক্রমণাত্মক হয়েছিলেন মুখ্যমন্ত্রী।
আক্ষরিক অর্থে ভোট পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। বুধবার থেকে পশ্চিম লোকসভা আসন এবং ৭ রামনগর বিধানসভা কেন্দ্রে শুরু হয়ে গেছে ৮৫ ঊর্ধ্ব এবং বিশেষ সক্ষমদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্ব। এর মাঝেও রাজ্যের সর্বত্রই রাজনৈতিক দলগুলির পশ্চিম লোকসভা আসন এবং পূর্ব লোকসভা আসনের ভোটের জোরদার প্রচার অভিযান চলছে। এই প্রচারে পাহাড়, পর্বত, সমতল সর্বত্রই চষে বেড়াচ্ছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সেই আঙ্গিকে বুধবার বিলোনিয়ার রাজনগরে বিজেপির পশ্চিম লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। এই জনসভায় মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ বিধায়িকা স্বপ্না মজুমদার, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় এবং অন্যান্য নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। জনসভায় কার্যত বিরোধী কংগ্রেস সিপিআইএম এর বিরুদ্ধে সরব ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। আক্ষরিক অর্থে নিজ ভাষণে বিশেষ করে কমিউনিস্টদের বিরুদ্ধে রাজনৈতিক সন্ত্রাসের গুরুতর অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী। কিভাবে সন্ত্রাস ছাড়া রাজনীতি করতে হয় এবং কি করে সন্ত্রাস ব্যতীত নির্বাচন করতে হয় তা বিজেপির বলার পাশাপাশি করে দেখিয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বলছিলেন বারবার যে খুন সন্ত্রাসের রাজনীতি আমরা দেখেছি, 69 জন শহীদ হয়েছে, এই কমিউনিস্টরা খুন করেছে এখানে উনাদের রাজত্বে। আপনারা কি চাইবেন যে আবার সেই খুনের রাজত্বে ফিরে যাওয়ার জন্য? অদ্ভুত এই কংগ্রেসকে, কংগ্রেস তখন তারা বিরোধী দলে ছিল, তাদের সমর্থকদের খুন করেছে, তাদের বাড়িঘর আগুন জ্বালিয়ে দিয়েছে, অগ্নিসংযোগ করেছে, মা বোনদের উপর তাদের অত্যাচারের কাহিনী যদি বলা হয় তাহলে শেষ হবে না, সবাই জানে। সেই জায়গায় আজকে আমরা নির্বাচনের তো সন্ত্রাস দেখেছি, নির্বাচনের আগে সন্ত্রাস দেখেছি, নির্বাচনের সময় সন্ত্রাস দেখেছি, কিন্তু আমরা 2023-এ আমরা বারবার বলেছি সন্ত্রাস ছাড়া কিভাবে রাজনীতি করতে হয় এবং কিভাবে নির্বাচন করতে হয় সেটা যেরকম আমরা বলেছি সেটাই আমরা করেছি এবং ত্রিপুরাতে ইতিহাস হয়ে থাকবে।
শুধু তাই নয়, এই নির্বাচনী জনসভায় নিজ ভাষণে কেন্দ্রীয় সরকার তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের পাশাপাশি রাজ্য সরকারের জনহিতকর বিভিন্ন কর্মকাণ্ডের ফিরিস্তি দেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, রাজনগরের সংশ্লিষ্ট বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এদিন যে নির্বাচনী জনসভা সংঘটিত হয়, এই জনসভায় দলীয় নেতাকর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতি ছিল নজরকাড়া। Bureau report, news Vanguard.